Hare Krishna everyone, welcome and welcome back to Krishna Prasadam. Krishna Prasadam চ্যানেলে আজকের রেসিপি সাবুর পোলাও। একাদশী অথবা যে কোনো উপবাসের দিনে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
তো সাবুর পোলাও বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট মোটা দানার জেকে সাবু নিয়ে নিয়েছি। এবার সাবুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ জলে ভিজিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। সাবু ভেজানোর সময় আপনারা সব সময় থালা ইউজ করবেন, তাহলে সাবুটা খুব ভালোভাবে ভিজে যাবে। এবার একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা ড্রাই রোস্ট করে নেব। আর আমি এখানে একটু বেশি পরিমাণেই বাদাম নিয়েছি, সবটা সাবুর পোলাওয়ে লাগবে না, আমি যেহেতু অন্যান্য রেসিপিতে ইউজ করব তাই বেশি নিয়েছি, আপনারা একটু কম পরিমাণে নেবেন। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন একটা সুন্দর স্মেল আসবে আর খোসাগুলো একটু ফেটে ফেটে যাবে তখন বাদামগুলো তুলে নেব। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু। আলুগুলো স্কোয়ার শেপে কেটে নিয়েছি। নিয়েছি 3টে ছোট ছোট গাজর আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা সবজিগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন রক সল্ট বা সন্দক লবণ। যেহেতু এটা একাদশীর রেসিপি বা অনুকল্প প্রসাদের রেসিপি, তাই এখানে রক সল্টই ইউজ করতে হবে। এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রেখে কুক করে নিচ্ছি। ফিরে এলাম 4-5 মিনিট পরে। এখন সবজিগুলো বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজিটেবলসগুলো আরও কিছুক্ষণের জন্য আমি ফ্রাই করে নেব।
ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে তুলে নিচ্ছি একটি অন্য পাত্রে। এবার বাকি তেলটাতে আমি 10-12টা কাজু আর 20 থেকে 25টা মতো কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলো একটু ভাজা হয়ে গেলে আগে থেকে রোস্ট করে রাখা বাদামটা এর মধ্যে অ্যাড করে দিলাম। কয়েক সেকেন্ড এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বাদামগুলোকে এক সাইডে করে বাকি তেলটাতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি আর 1 চামচ লঙ্কা কুচি। 4-5 সেকেন্ড এইভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব কিছু। এদিকে সাবুগুলো দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে আর অনেকটা ফুলেও গেছে, কিন্তু ঝরঝরে আছে, একটার গায়ে একটা লেগে যায়নি।
Gaura Hari, Gaura Hari.
এবার ভেজানো সাবুগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, 1 টিস্পুন রক সল্ট।
Everyone together.
ব্যাস, এবার ভালোভাবে সবগুলো উপকরণ আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার মিনিট তিনেকের জন্য লো ফ্লেমে চাপা দিয়ে আমি সাবুগুলো কুক করে নেব। ততক্ষণে এদিকে আমি একটি মশলা তৈরি করে নেব, যার জন্য আমি নিয়েছি দুটো এলাচ, একটি দারচিনি আর 3-4টে লবঙ্গ। ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আমার মশলা তৈরি হয়ে গেছে। এবার চাপা খুলে মশলাটা দিয়ে দেব।
Hare Krishna, Krishna
দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
Hare Hare,
ভালোভাবে মিক্স করে দিচ্ছি সব কিছু।
Hare Rama,
মেশানো হয়ে গেলেই আমাদের ঝরঝরে সাবুর পোলাও একদম তৈরি। আপনারা এরকম আরও একাদশী এবং বিভিন্ন সুস্বাদু প্রসাদমের ভিডিও পেতে অবশ্যই কৃষ্ণ প্রসাদম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার তুলসী দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি। Thank you for watching. Hare Krishna.